নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University BA second semester political science major 2 পেপারে সাজেশন দিচ্ছি, Political Process in India. এই আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। এখানে মান 2 রয়েছে, মান 10, মান 5 সকল কোশ্চেনের সাজেশন রয়েছে। তবে মান 2 পারলে এক্সট্রা পড়ে রাখবে, তবে যে মান 2গুলো দিয়েছি সেগুলো পড়তেই হবে। এগুলো তোমাদের সিলেবাসের এবারের পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমি আলোচনা করি। প্রথমে মান 2, জনকল্যাণমূলক রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের পরিবর্তনশীল প্রকৃতি বলতে কি বোঝায়, উন্নয়নমূলক রাষ্ট্র বলতে কি বোঝায়, কংগ্রেস ব্যবস্থা বলতে কি বোঝায়, বহুদলীয় ব্যবস্থা কি, জোট সরকার বলতে কি বোঝায়, ভারতের দল ব্যবস্থার যে কোনো দুটি বৈশিষ্ট্য চিহ্নিত করো, ভারতে ভোটদানের আচরণের দুটি নির্ধারক উল্লেখ করো, দোদুল্যমান ভোটার বলতে কি বোঝায়, জাতীয় সংহতির অর্থ কী, ভারতে জাতীয় সংহতির একটি প্রতিবন্ধকতা উল্লেখ করো, 1956 সালের রাজ্য পুনর্গঠন আইনটি কি, পৃথক গোর্খাল্যান্ডের দাবি মূলত কোন রাজ্যের জন্য, কার্বি আংলং স্বায়ত্তশাসনের আন্দোলন কোন রাজ্যের সঙ্গে যুক্ত, সাম্প্রদায়িকতাবাদের সংজ্ঞা দাও, ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা দাও, ভারতীয় ধর্মনিরপেক্ষতার একটি বৈশিষ্ট্য লেখো, সংরক্ষণের রাজনীতি কি, দলিত বলতে কাদের বোঝানো হয়, ভারতের যে কোনো দুটি জাতভিত্তিক রাজনৈতিক দলের উল্লেখ করো, মণ্ডল কমিশন গঠনের মূল উদ্দেশ্য কী ছিল, ভারতের যে কোনো দুটি আঞ্চলিক রাজনৈতিক দলের নাম লেখো, জোট রাজনীতির দুটি নেতিবাচক দিক উল্লেখ করো, জিএনএলএফ এর প্রতিষ্ঠাতাকে এর পুরো কথাটি কি, ইউপিএ, এনডিএ এবং ইন্ডিয়া এগুলির পূর্ণরূপ কি, মণ্ডল কমিশনের যে কোনো দুটি সুপারিশ লেখো, কত সালে মণ্ডল কমিশন গঠিত হয় এবং এই কমিশনের সভাপতি কে ছিলেন। এই হলো মান 2 সবচেয়ে গুরুত্বপূর্ণ 27টি মান 2-এর। এরপরে আসি মান 5। মান 5-এ প্রথম ইউনিট থেকে পড়বে জনকল্যাণকামী রাষ্ট্র বলতে কি বোঝায়, জনকল্যাণকামী রাষ্ট্র ব্যবস্থার ইতিবাচক দিকগুলি উল্লেখ করো, তুমি কি এই দৃষ্টিভঙ্গির সাথে একমত যে ভারতে একটি উন্নয়নমূলক রাষ্ট্র, সংক্ষেপে ব্যাখ্যা করো। ইউনিট 2, ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে চিহ্নিত করো, ভারতের নির্বাচনী আচরণের নির্ধারক সমূহ কি কি। একটা জিনিস বলে রাখছি আবারও, এটা কিন্তু মান 5। ভারতে মহিলারা কিভাবে রাজনৈতিক ভাগ্য গঠন করেছে তা সংক্ষেপে নির্দেশ করো। তুমি কি মনে করো যে ভারত আরও বহুমুখী রাজনৈতিক ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে? উত্তরের সাপেক্ষে তোমার যুক্তি দাও। ভারতের দল ব্যবস্থা উদীয়মান প্রবণতা কি? কার্বি আংলং আন্দোলনের সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। 1956 সালে রাজ্য পুনর্গঠন আইন সম্পর্কে লেখো। জাতীয় সংহতির ধারণাটি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পৃথক গোর্খাল্যান্ডের দাবি উপস্থাপনের পেছনে যে কোনো একটি কারণ লেখো। আসামের অন্তর্গত কার্বি আংলং এলাকায় সংগঠিত ASDC আন্দোলনের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। তুমি কি মনে করো ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? সংক্ষেপে আলোচনা করো।
ইউনিট 5 থেকে পড়বে, এগুলো দেখবে ইউনিটগুলো আমি দিয়ে দিয়েছি, আমি বলছি না। মণ্ডল কমিশনের গুরুত্বপূর্ণ প্রস্তাবসমূহ উল্লেখ করো। স্বাধীন ভারতের দলিত রাজনীতির প্রকৃতি সংক্ষেপে আলোচনা করো। মান 10-এর জন্য পড়বে এই ইউনিট 1 থেকে একটি প্রশ্নই দিচ্ছি, উন্নয়নের বিভিন্ন কার্যক্রমকে কেন্দ্র করে ভারত রাষ্ট্র যে সকল সমস্যার সম্মুখীন সে সম্পর্কে পর্যালোচনা করো। ইউনিট 2 থেকে পড়বে ভারতের জোট রাজনীতির প্রকৃতির মূল্যায়ন করো। ভারতীয় রাজনীতিতে এক দলের একাধিপত্যের অবসানের কারণগুলি পর্যালোচনা করো। ইউনিট 3 থেকে পড়বে ভারতের সাম্প্রদায়িকতা সংক্রান্ত মূল বিতর্কগুলি সমালোচনামূলক পর্যালোচনা করো। ইউনিট 4 থেকে পড়বে ভারতীয় ধর্মনিরপেক্ষতার প্রকৃতি বিশ্লেষণ করো। এই প্রসঙ্গে ভারতের ধর্মনিরপেক্ষ কাঠামোর প্রতি সাম্প্রদায়িকতাবাদের প্রধান প্রতিবন্ধকতাগুলি আলোচনা করো। ইউনিট 5 থেকে পড়বে ভারতীয় রাজনীতিতে জাতির ভূমিকা সমালোচনামূলকভাবে বিশ্লেষণ করো। সংরক্ষণ নীতি এই ক্ষেত্রে কি প্রভাব ফেলেছে। এই হলো তোমাদের সাজেশান, এইগুলো ভালো করে পড়বে। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।